বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার চলে এলাম। অল্প বাইক আছে, 5টা গাড়ি আছে, গাড়ি বেশি নাই। আরও গাড়ি আছে, রেডি হচ্ছে মোটামুটি। গাড়িগুলো বিক্রয় হবে। আমাদের ঠিকানা বগুড়া জেলা, গাবতলী থানা। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে গাড়ি পাঠাই। মাত্র 5,000 টাকা বায়না করেন, বাকি টাকা কুরিয়ারে দেবেন, কিংবা আপনারা এসে দেখে নিয়ে যেতে পারেন। ছোট ভিডিও হবে, গাড়ি নাই দেখে ভিডিও ছাড়ি না অনেকদিন ধরে। এই হাং দেখতে পাচ্ছেন, হিরো হাং, এটা 2019-এর মডেল, বগুড়ার নাম্বার। গাড়িটা খুবই ভালো আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে। আমি ভিডিও ছবি ছাড়ছিলাম, সবাই বলে রং করা, আসলে গাড়িটা রং করা না, গাড়িটা পলিশ করা হয়েছে। পলিশ করার কারণে এত গ্লেজ মারতেছে। তো এই পলিশটা আপনার নষ্ট হবে না, এই কালার থাকবে, এরকমই থাকবে। তো 23 সাল পর্যন্ত কাগজ আপডেট ছিল, সেলফ মেলফ সব কিছু ওকে আছে, চাকা চুকা সব কিছু ভালো আছে। মিটারে আছে আপনার 7000 কিলো, কিন্তু অরিজিনালি 7000 না, 12, 13, 15 হাজার কিলোর মতন চলেছে। এই গাড়িটির দাম আপনাদের জন্য 85,000 টাকা। আরও আপনারা যদি কেউ আসেন কম বেশি করা যাবে। 85,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। আপনারা এসে দেখে নিয়ে যাবেন গাড়িটা, তাহলে বুঝতে পারবেন গাড়িটা কত সুন্দর আছে। তারপর আছে রানার রয়্যাল প্লাস, সুনামগঞ্জের নাম্বার। গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশন আছে, সুনামগঞ্জের নাম্বার। ইঞ্জিন সাউন্ড কোয়ালিটি খুবই ভালো আছে, সব কাজ কাম করা আছে, ওকে করা আছে। মিটারটা নষ্ট এটার, যা আছে এই অবস্থায়। এই অবস্থায় যদি কেউ নিতে চান, গাড়িটার দাম ধরবো 35,000 টাকা। রয়্যাল প্লাসটি 35,000 টাকা, সুনামগঞ্জের নাম্বার। রানার বুলেট নাম্বার ছাড়া ওয়ান্টেড, জানেন এই গাড়িটা কুশন নেই লাগছে নাকি আমার, অনেকদিন ধরে পড়ে আছে। এই গাড়িটা 27,000 টাকা হলে বিক্রি করব। শোরুম পেপারস, গাড়িটা খুবই ভালো আছে, ইঞ্জিন টিঞ্জিল এখনও খোলা পড়েনি, দাম মাত্র 27,000। তারপরে রানার বুলেট কালো কালার, এটা আর একটা আছে। এই গাড়িটা কাজকাম করা আছে, সব কিছু ভালো আছে। এই গাড়িটার দাম মাত্র 25,000 টাকা। রানার বুলেটটি 25,000 টাকা। তারপরে বগুড়ার নাম্বার ইয়ামাহা, এই গাড়িটা খুবই ভালো আছে, কাগজপাতি স্মার্ট কার্ড সব কিছু ওকে আছে, ইঞ্জিন সাউন্ড টাউন্ড সব কিছু ভালো আছে। গাড়িটি এটাও মাত্র 27,000 টাকা। 27,000, 25,000, 27,000, ঠিক আছে, 30,000, 35,000। এটা হাং 85,000।
আরও কিছু গাড়ি আছে, আস্তে আস্তে রেডি হবে, আসবে। গাড়ি পাওয়া যাচ্ছে না, কিনবার পাচ্ছি না, কিনবার গেলে হয় না, বেচবার গেলেও হয় না, দাম চাইলে ভাবেন যে দাম বেশি চাচ্ছে। রানারের গাড়ি অন্য অন্য জায়গার তুলনায় আমার কাছে ইনশাল্লাহ কম আছে, এটা আপনারা সবাই জানেন। তো যাদের যেটা লাগবে, এই কটা গাড়ি খুবই ভালো আছে, আপনারা এসে দেখে নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পেজটি ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।